জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী পালিত হয়ে থাকে, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এই উৎসবটি কোথাও কোথাও শ্রীকৃষ্ণ জয়ন্তী নামেও পরিচিত। হিন্দু ধর্মের অন্যতম শ্রদ্ধেয় দেবতা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল দ্বাপর যুগের আঠাশতম বছরে পাঁচ হাজার বছরের বেশি সময়ের আগে। কিংবদন্তি অনুসারে তিনি বিষ্ণুর মতো চারটি হাত নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। প্রতিটি হাতেই শঙ্খ, গদা, পদ্ম এবং চক্রের মতো অস্ত্র ছিল। প্রতিটি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী শুভ উৎসবটি পালিত হয়। আর অবশ্যই শ্রবণ করবেন দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট নাকি ষোলোই আগস্ট জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। আপনারা ভগবান শ্রীকৃষ্ণের যে সকল ভক্ত এই শুভ দিনটিতে জন্মাষ্টমী উপবাস রাখতে চান, তারা সেই অনুযায়ী কোন দিন উপোস ব্রতটি পালন করবেন এবং অবশ্যই জন্মাষ্টমীর পুজো করবেন। এই জন্মাষ্টমীর দিন বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করে আনা অত্যন্ত শুভ, সেই জিনিসগুলো যদি আপনারা ক্রয় করে এনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আর অর্চনায় ব্যবহার করতে পারেন তো অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য, সকল পরিবারের জন্য, এবং পরিবারের কখনো আর্থিক সংকট লেগে থাকবে না। এবং ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু এই দিনটি জন্মদিন, তাই এই দিনে আপনারা অবশ্যই এভাবে পূজা অর্চনা করবেন। দেখবেন পরিবারের সকল সমস্যা দূরীভূত হবে এবং পরিবারের সকল ব্যক্তির উপর ভগবান শ্রীকৃষ্ণের অটুট আশীর্বাদ থাকবে এবং সকল পরিবারের জন্য এবং পরিবারের কখনো আর্থিক সংকট লেগে থাকবে না। এবং ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু এই দিনটি জন্মদিন, তাই এই দিনে আপনারা অবশ্যই এভাবে পূজা অর্চনা করবেন। দেখবেন পরিবারের সকল সমস্যা দূরীভূত হবে খুব তাড়াতাড়ি। পরিবারের সকল ব্যক্তিদের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদের ফলে আপনার পরিবারে কারোর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ হিন্দু ধর্মের জন্মাষ্টমী ব্রত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রত, তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিক ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে এই ভিডিওটার মাধ্যমে তারাও অনেক বেশি উপকৃত হতে পারেন। এবং অবশ্যই কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ কথাটি লিখতে একদমই ভুলবেন না। এই শুভ দিনটিতে অবশ্যই শ্রবণ করুন।
জন্মাষ্টমীর দিন বাড়িতে কোন কোন জিনিস আপনারা কিনে আনতে পারেন? হিন্দু ধর্মের কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসবের এক অপরিসীম গুরুত্ব রয়েছে। এটি সারা জাঁকজমকের সহিত পালিত হয়ে থাকে। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে বিবেচিত ভগবান krishna, যাকে সকল কৃষ্ণের ভক্তরা অত্যন্ত শ্রদ্ধা করে, তিনি দেবকী মাতা ও বাসুদেবের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এই ভাদ্রপদ মাসের অষ্টমীর দিনে কঠিন পরিস্থিতিতে মুখোমুখি হওয়া সত্ত্বেও মা দেবকী মধ্যরাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম দেয়, যখন তারা কংস দৈত্যের হাতে বন্দী ছিলেন ও কংস তার হাতে নিধন হয়। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাতে জন্ম হয়েছিল, তাই এই পুজোটিও বিশেষ করে মধ্যরাতেই পালিত হয়। তাই অবশ্যই শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট নাকি ষোলোই আগস্ট আপনারা উপবাস রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের রোহিণী নক্ষত্রের শুভ সময়ে জন্মগ্রহণ করেছিলেন, যার বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো এবং বাহান্নতম জন্মবার্ষিকী। এবছর কৃষ্ণ জন্মাষ্টমী পরপর দুটি দিন অর্থাৎ পনেরোই আগস্ট এবং ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সালে পালিত হবে। আপনারা অবশ্যই উপবাস রাখবেন। আগস্ট শুক্রবার জন্মাষ্টমী দু হাজার পঁচিশ তারিখে এই এবং সময় হচ্ছে অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকছে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ রোহিণী নক্ষত্র শুরু হবে সতেরোই আগস্ট রবিবার সকাল চারটে আট মিনিট পর্যন্ত এবং রোহিণী নক্ষত্র শেষ হবে ভোর সোমবার ভোর তিনটে ষাট মিনিটের মধ্যে। নিশীথ পুজোর সময় অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটা তিন থেকে বারোটা ছিচল্লিশ মিনিটের মধ্যে আপনাদের এই শুভ সময়ের মধ্যে পুজো অর্চনা করতে হবে। মনে রাখবেন, পনেরোই আগস্ট শুক্রবার আপনাদেরকে ব্রতটি পালন করতে হবে। জন্মাষ্টমী যেহেতু শুক্রবার, এই দিনে ব্রতটি পালন করা উচিত এবং রাত বারোটার পর অর্থাৎ বারোটা তিন থেকে রাত বারোটা ছিচল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করতে হবে। পালনের সময় রয়েছে ষোলোই আগস্ট শনিবার রাত্রি নটা তেতাল্লিশ মিনিটে। তাই আপনারা অবশ্য দু হাজার পঁচিশে পনেরোই আগস্ট শুক্রবার এই দিনে ব্রতটি পালন করেন করবেন। অবশ্যই রাত্রে পূজা অর্চনা করবেন। শাস্ত্রমতে এই দিনে শ্রীকৃষ্ণের পূজা করলে সকল প্রকার দুঃখ কষ্ট নাশ হয় এবং সুখ সমৃদ্ধি, ধন সম্পদ, গৌরব বৃদ্ধি পায়। বিশেষ করে মনে রাখবেন, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন ঘরে সব জিনিস নিয়ে এলে শ্রীকৃষ্ণের পাশাপাশি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী সন্তুষ্ট হন। তা অবশ্যই এই বিশেষ কয়েকটি জিনিস বাড়িতে নিয়ে আসবেন। এই জন্মাষ্টমীর দিন বাড়িতে কোন জিনিস আনলে বাড়িতে কখনো কখনোই অর্থের অভাব হয় না, বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকে। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ নিশীতকালে জন্ম হয়েছিল, তাই এই নিশীতকাল অর্থাৎ মধ্যরাত্রি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হয়। কারণ বিশ্বাস করা হয় যে এই সময় তার জন্ম হয়েছিল। অতএব আমাদেরকে পনেরোই আগস্ট রাত বারোটা ছিচল্লিশ মিনিটের মধ্যে পুজোর শুভ সময় থাকছে, সেই শুভ সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে। জন্মাষ্টমীর উপবাস একাদশীর মতোই আধ্যাত্মিকভাবে ফলপ্রসূ বলেই এমনটাই মনে করা হয় ধর্মীয় শাস্ত্রে। বলা হয় এটি পাপ মোচন করে এবং পরিবারের সুখ সমৃদ্ধি প্রাচুর্য বয়ে আনে। নিঃসন্তান দম্পতিদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা হয় এবং ভক্তি সহকারে উপবাস পালন করা হয়। তার কারণ একটি এটি তাদের সন্তান সন্ততি লাভের আশীর্বাদ গড়ে তোলে। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের হিন্দু ধর্ম বিশ্বাসী কেন্দ্রবিন্দুতে রয়েছে। তিনি কেবল একটি নাম নয় এবং বরং ঐশ্বরিক আবেগ এবং আধ্যাত্মিক সংযোগের এক মূর্তির প্রতীক। এই কারণেই ভক্তরা প্রতি বছর জন্মাষ্টমী উৎসবের জন্য আগ্রহ অপেক্ষা করে থাকেন। হিন্দুদের অন্যতম প্রধান উৎসব হিসেবে পালিত হয় এই জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণকে জন্মগ্রহণের এই সময়কে চিহ্নিত করে, যাকে বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, যিনি ধর্ম রক্ষা করার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। আর বিশেষ করে মনে রাখবেন, বাড়িতে এই শুভ দিনে এই জিনিসটি অর্থাৎ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে আনুন, নিয়ে আসুন, তা অবশ্যই শ্রবণ করুন। কি কি জিনিস এই শুভ দিনে আপনারা ক্রয় করে নিয়ে আসবেন বাড়িতে। প্রথমে রয়েছে এই জন্মাষ্টমীর দিন বাড়িতে আপনারা প্রথম যে জিনিসটি ক্রয় করে নিয়ে আসতে পারবেন বা নিয়ে আসবেন তা হচ্ছে নাড়ুগোপালের মূর্তি। যদি আপনারা বাড়িতে নাড়ুগোপালের মূর্তি না থাকে তাহলে অবশ্যই পনেরোই আগস্টের আগে বা পনেরোই আগস্টের দিন শুক্রবার জন্মাষ্টমীর দিন লাড্ডু গোপাল বা নাড়ুগোপালের মূর্তি বাড়িতে আনতে পারেন। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই মূর্তি আনার জন্য থেকে এর থেকে শুভ দিন আর হয় না দ্বিতীয়টি। তা অবশ্যই আপনারা এই দিন বাড়িতে গোপালের মূর্তি এনে মধ্যরাতে গোপালকে স্নান করিয়ে তারপর তাকে ভোগ নিবেদন করুন এবং দোলনায় বসিয়ে দোল দিন। এই নিয়ম করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে আপনার। এছাড়াও জীবনে সাফল্য লেগে থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধন অটুট হবে, দূরত্ব কমে যাবে, আপনারা জীবনে সফলতা আসবে। শুধু তাই নয়, ঠিক যে কোনো দিক থেকে অনেক অনেক উন্নতির রাস্তা খুলে যাবে, আপনার জীবনে উন্নতির পথ প্রশস্ত হবে। আপনি দ্বিতীয়টি রয়েছে যেটি, সেটি হচ্ছে মধু। জ্যোতিষশাস্ত্রে বলা হয় জন্মাষ্টমীর দিন যদি আপনি মধু কিনে এনে যদি এই দিন নাড়ুগোপালকে নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার জীবনে, আপনার পরিবারে এবং আপনার ভাগ্যে। ভগবান শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করলে ঘরে অর্থ শস্যের ভাণ্ডার সর্বদাই পরিপূর্ণ থাকে এবং সারা বছর সারা জীবন সাফল্য লেগেই থাকবে। তাই অবশ্যই পনেরোই আগস্ট শুক্রবার এই জন্মাষ্টমীর শুভ দিনে আপনারা শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করতে ভুলবেন না, অবশ্যই নিবেদন করবেন। তারপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে কামধেনু মূর্তি বা গরু বা বাছুরের মূর্তি। এই জন্মাষ্টমীর দিনে গরু বাছুরের মূর্তি অবশ্যই বাড়িতে ক্রয় করে আনুন, এটি শুভ ফলদায়ী এবং আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আর এই জন্মাষ্টমীর দিনে এই কামধেনু গরু কিনে এনে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের ঠিক সামনে বা পাশে আপনি রাখতে পারেন। এর ফলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন। গরুকে যেহেতু কামধেনুর প্রতীক হিসেবে মানা হয়, শাস্ত্রমতে সমুদ্র মন্থনের সময় এই কামধেনু মূর্তি উঠে এসেছিল। তাই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সময় বিভিন্ন ধরনের মূল্য রত্ন, অমূল্য রত্নবান এবং বিভিন্ন ধরনের ধন, তার সাথে এই কামধেনু গরুর মূর্তি উঠে এসেছিল। কামধেনু মূর্তিটি উঠে এসেছিল তা অত্যন্ত পবিত্র। এটি চোদ্দোটি রত্নের মধ্যে একটি মূল্যবান রত্ন বলেও মনে করা হয়। তাই শুভ দিনটিতে যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং বাড়ির যে কোনো সদস্যের খুব ভালো খবর আসবে এবং মানসিক ও শারীরিক চাপ থেকেও মুক্তি পাবেন। বাড়িতে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি পাবে, সৌভাগ্য লাভ হবে। চতুর্থী যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে বাঁশি। এই জন্মাষ্টমীর দিন যদি আপনারা বাড়িতে বাঁশি ক্রয় করে আনতে পারেন, বাঁশি ক্রয় করে আনতে পারেন, এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবেন এবং শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশি যদি জন্মাষ্টমীতে ভগবানের কাছে নিবেদন করা হয় তাহলে অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং বাড়িতে তা রাখলে যে কোনো নেতিবাচক শক্তি আপনার বাড়ি থেকে দূরীভূত হয়।
এবং সেই সঙ্গে আপনার জীবনে সর্বোচ্চ উন্নতি হয় এবং সকল কাজেই আপনি এগিয়ে যেতে পারবেন। অষ্টমীর দিন অবশ্যই বাঁশি ক্রয় করে বাড়িতে আনুন। এবং পঞ্চম যে জিনিসটির কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে ময়ূরের পালক। এই ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জন্মাষ্টমীর দিন এই শুভ সময় এবং শুভ দিনে অবশ্যই বাড়িতে ক্রয় করে আনুন ময়ূরের একটি হলেও পালক, কারণ ময়ূরের পালকের সঙ্গে শ্রীকৃষ্ণের বিশেষ সম্পর্ক রয়েছে। এটি কিন্তু প্রেমের প্রতীক হিসেবেও ধরা হয়। এটি ঘরে আনলে আপনার ঘরে সর্বদাই আর্থিক দিক থেকে লাভবান হবেন আপনি, অর্থের কখনো অভাব হবে না। ষষ্ঠ যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে মাখন। কারণ আমরা সবাই জানি যে কৃষ্ণকে মাখন চোর বলা হয়, তাই কৃষ্ণর অত্যন্ত প্রিয় একটি খাবার হচ্ছে মাখন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে মাখন খেতে ভগবান শ্রীকৃষ্ণ মাখন খেতে খুব পছন্দ করেন। আর তাই অবশ্যই এই জন্মাষ্টমীর শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণকে মাখন নিবেদন করুন, সেই সঙ্গে মিছরিও দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।